একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয় বা বড় বড় প্রোগ্রাম নয়, সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন। সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে, নিজের কাগজ নিজে জমা দিতে পারে। আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়, মানে তিনটে বুথ নিয়ে। আমাদের আশি হাজার বুথ আছে, এবং ওখান থেকে কথাগুলো শোনার পরে এটা করতে দু মাস সময় লাগবে, কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে। এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার ওপর সরকারের খরচা হবে। এটা শুরু হবে সেকেন্ড আগস্ট থেকে। এটা হচ্ছে রাজ্য স্তরে এর জন্য একটা টাস্ক ফোর্স হবে, তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই। ওপর থেকে নয়, নিচ থেকে মানুষের কথা শোনা এই প্রোগ্রামটার আসল উদ্দেশ্য। সরকারের কাছে কাউকে পৌঁছতে হবে না, সরকার তাদের দরজায় পৌঁছে যাবে। সমস্ত কাজই শেষ হবে পরিকল্পনা থেকে রূপায়ণ, সময় বেঁধে একশো আশি দিনের।
আপনার পাড়া আপনার সমাধান, নতুন আরেকটি প্রকল্প চালু করল রাজ্য সরকার, আপনার পাড়া আপনার সমাধান। অবশ্যই ভালো প্রকল্প, কিন্তু এখন দেখার বিষয় প্রকল্পটা কতটুকু সঠিকভাবে কার্যকর হয়। আমরা দেখেছি এর আগেও একশো দিনের কাজ বলুন, গ্রামের রাস্তা উন্নয়ন বলুন, পানীয় জলের পাইপলাইন বলুন, রাস্তা হয়েছে, রাস্তার দুদিন পরে পিচ উঠে যাচ্ছে, পানীয় জলের কলের কল দিয়ে জল বেরোচ্ছে না। এখন এটা দেখার বিষয়, একটা দুটো টাকা নয়, আট হাজার কোটি টাকা এই প্রকল্পের জন্য ধার্য করেছে রাজ্য সরকার। কিন্তু আমি ভাবি এই মুহূর্তে এতগুলো টাকা রাজ্য সরকার কি করে ধার্য করলো, যেখানে ছ থেকে সাত লক্ষ হাজার কোটি টাকা রাজ্য সরকার বর্তমানে দেনা।
তারপরে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, ডিএ দিতে পারছে না বলে সুপ্রিম কোর্ট বলেছে যে আপাতত পঁচিশ শতাংশ ডিএ তাদের দিতে হবে। সে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার মতো ক্ষমতা রাজ্য সরকারের নেই। কিন্তু এতগুলো টাকা কি করে একটা নতুন প্রকল্প চালু করলো রাজ্য সরকার, আমার তো মাথায় আসছে না। এই টাকাটা কি মানে সঠিকভাবে ব্যবহার হওয়ার জন্য, নাকি এই টাকাটা সামনে ভোট আসছে, তৃণমূল মানে মিডিল তরের বা তার নিচু তরের অনেক নেতা আছে, তাদের খরচা পানির জন্য, এখনো বুঝতে পারছি না। সামনে অবশ্যই সময় আসছে, নিশ্চয়ই বুঝতে পারবো। তা টাকাটা খরচ হবে কোথায়? ছোটখাটো রাস্তার উন্নয়ন, বিদ্যুৎ লাইন, কারণ হয়তো পিলার ভেঙে গেছে, স্কুলের ছাদ দিয়ে জল পড়ছে, এই টাইপের। তো তিনটে বুথ মিলে একটা পাড়া করা হয়েছে এবং প্রত্যেকটা বুথের জন্য দশ লক্ষ টাকা করে ধার্য করা হয়েছে। এখন আমরা দেখেছি বহু যে রাস্তা বানিয়ে গেছে রাজ্য সরকারের যে রাস্তাগুলো গ্রামাঞ্চলে রাস্তা বানিয়ে গেছে, রাস্তা দুদিন পরে পিচ উঠে যাচ্ছে। মানে ওই রাস্তায় যদি দশ লক্ষ টাকা স্যাংশন থাকে, তো সেই রাস্তাটা তৃণমূল নেতারা কন্ট্রাক্ট নিয়ে সেই রাস্তাটা হয়তো দু লক্ষ টাকায় কমপ্লিট করে দিয়েছে। তো সেরকমই হবে কিনা এখন বিশ্বাস তো নেই। এই সরকারটা যে সমস্ত কাজ করছে সঠিকভাবে একটা কাজও পালন করতে পেরেছে কিনা মানুষের মনে সন্দেহ। তো এতগুলো টাকা ধার্য করা হয়েছে গরিব মানুষের ভালোর জন্য, গ্রামের ভালোর জন্য, আমরাও চাই সেটা সঠিকভাবে ব্যবহার হোক। কিন্তু কি করে ব্যবহার হবে, কি করে ব্যবহার হবে? তৃণমূল নেতাদের ছাড়া আজ অব্দি একটা কোনো কাজ হয় না। থানায় বলুন, বিডিও বলুন, এইচডি অফিসে বলুন, যেখানেই যাবেন তৃণমূল নেতাদের ছাড়া কোনো কাজ উদ্ধার হয় না। এখন পাড়ায় সমাধান, আপনি হয়তো আপনার কোনো একটা সমস্যা নিয়ে সেই ক্যাম্পে গেলেন, যেখানে একটা ক্যাম্প হবে এবং ক্যাম্পে মানুষের সমস্যা নিয়ে ওখানে গিয়ে কথা বলবেন, কথা বললে আপনার সমস্যাটা সমাধান করা হবে। এবার আপনি ওখানে যাবেন, আপনার কথা ডাইরেক্ট শুনবে না, যেটা হয় যেটা হওয়ার। সেখানে কি করতে হবে, আপনাকে কোনো তৃণমূল নেতা ধরতে হবে। তৃণমূল নেতা ধরবেন, সে কাজটা করে দেবে, বলবে আমি কাজটা করিয়ে আনছি, ঠিক আছে, আমার জন্য এটা রাখতে হবে।
এটা এটা আপনারা দেখবেন, এটা বাস্তব, এটা মানে হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি যে এরকমই হবে। তো যেখানে আজকে দশ বছর এসএসসি পরীক্ষা হয় না, স্কুলে শিক্ষক নেই, মানে যে শিক্ষাটা হচ্ছে সমাজ গড়ার, মানে সমাজের মেরুদণ্ড যাকে বলি আর কি, শিক্ষা, শিক্ষাই একমাত্র সমাজকে উন্নত করে, সেই শিক্ষার প্রতি কোনো নজর নেই রাজ্য সরকারের। এমনিতেই তো কয়দিন আগে ছাব্বিশ হাজার টিচার বাতিল হয়েছে, স্কুলে শিক্ষক নেই, আর শিক্ষক নিয়োগ মানে দুর্নীতি, আর সেই জন্য শিক্ষা কি করে এগোবে সেই নিয়ে কারোর মাথা ব্যথা নেই। দশ বছর এসএসসি পরীক্ষা হয় না, শিক্ষক নিয়োগের পরীক্ষা হয় না, ভাবতে পারছেন? এটা পশ্চিমবাংলায় নজির। এইভাবে রাজ্য চলছে। আর এটা এই আপনার পাড়ায় আপনার সমাধান, এটা আমি বলে দিলাম। আপনি যদি বিরোধী দলের কেউ হন তাহলে তো আপনার কোনো গল্পই নেই, আপনার কাজ হবেই না, তো তৃণমূল নেতা ধরলে হবে না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকবেন the right Bangla অনুপের সাথে। দেখা হবে আবার এরকমই কোনো নেক্সট ভিডিও নিয়ে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।